বৈরুত একটি আকর্ষণীয় ইতিহাস সহ একটি শহর যা হাজার হাজার বছর পিছনে প্রসারিত। বিশাল জনসংখ্যার এই আকর্ষণীয় আর্থিক ও বাণিজ্যিক ইতিহাস নিয়ে গর্বিত। এটি তথ্যযোগভাবে লেবাননের প্রাণকেন্দ্র। যাই হোক, সাম্প্রতিক বছরগুলিতে মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত ও বিরোধের ফলে এটি ধ্বংসাত্মক আক্রমণের মুখে পড়েছে। এই ফ্যাক্ট ফাইলে আমরা বৈরুত সম্পর্কে আরও কিছু মজার তথ্য দেখার জন্য সময় নেব এবং গত কয়েক দশক ধরে এখানে যুদ্ধের আরও কিছু বিস্ময়কর তথ্য বিবেচনা করব। আসুন দেখে নেওয়া যাক বৈরুত সম্পর্কে আপনার যা জানা দরকার। নাম্বার ওয়ান, আরবি জনগণ ছয়শো পঁয়ত্রিশ সালে বৈরুত নিয়ন্ত্রণ নিয়েছিল। পরবর্তীকালে প্রিন্স আসলান বিন আল মুন্দির দ্বারা একটি রাজত্ব গঠিত হয়েছিল এবং তারপরে মাউন্ট লেবানন প্রিন্সিপালিটির চূড়ান্ত বিকাশের ফলে বৃহত্তর লেবানন সৃষ্টি হয়েছিল, যেমনটি আজ আমরা জানি। নাম্বার টু, এটি বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। এটি পাঁচ হাজার বছরের বেশি প্রসারিত বলে বলা হয়। নাম্বার থ্রি, বৈরুতের মেট্রোপলিটন এলাকার আনুমানিক জনসংখ্যা তিন মিলিয়ন, যেখানে শহরের জনসংখ্যা তিন লক্ষ একষট্টি হাজার তিনশো ছেষট্টি জন। নাম্বার ফোর, বৈরুত লেবাননের রাজধানী শহর। নাম্বার ফাইভ, এটি ভূমধ্যসাগরের পূর্বে এবং একটি পর্বতমালার কাছাকাছি, যা শহরের একটি প্রাকৃতিক সীমান্ত অংশও গঠন করে। নাম্বার সিক্স, একটি প্রধান আর্থিক কেন্দ্র হিসাবে বৈরুতকে মধ্যপ্রাচ্যের একটি একটি সুইজারল্যান্ডের সাথে তুলনা করা হয়েছিল। নাম্বার সেভেন, এটি বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি। এটি পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো বলে বলা হয়। নাম্বার টেন, আঠারোশো দশকে বৈরুত অন্যান্য দূরবর্তী দেশগুলির সাথে এবং বিশেষ করে ফ্রান্সের সাথে সফল ব্যবসায়িক অংশীদারি গঠন করে। নাম্বার ইলেভেন, আঠারোশো চুরানব্বই সালে ফরাসি ডিজাইনাররা একটি নতুন বন্দর তৈরির পরিকল্পনা করেছিলেন এবং ফরাসি প্রকৌশলীরা তাদের উন্নয়নের পাশাপাশি দামেস্কের সাথে নতুন রেল সংযোগ তৈরিতে কাজ করেছিলেন।